বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, গণিসার সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই, ভাই রে ভাই, বাবা তোমার কাবার কাবারে, আরে ও যুবক ভাই করো তাহার সেবা। মেঘে পুরে মেঘে ভিজে রোদরে পুরে খাওয়াইছে যে বাবা ভাই রে ভাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই রে ভাই,
ভাই হাই বাবা তোমার কাবার কাবারে, আরে ও রমিজি ভাই করো তাহার সেবা। মেঘে ভিজে রোদরে পুরে খাওয়াইছে যে বাবা ভাই রে, যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই, আসওয়াত পাথর চুমা খাইলেও কোনো ফায়দা নাই।
ও যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফয়দা নাই। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফয়দা নাই। মদিনার ইমাম হইলে কোনো ফয়দা নাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই, ভাই রে ভাই, হায় হায় মাঝে তোমার গর্ভধারিণী, আরে ও যুবক ভাই, মদিনার মদিনা, মায়ের মতো এমন দরদি জগতে আর কেউ না ভাই রে ভাই।
আরে ও
ও ভাই রে, মাঝে তোমার গর্ভধারিণী, আরে ও যুবক ভাই, মদিনার মদিনা,
ও
মায়ের মতো এমন দরদি জগতে আর কেউ না ভাই রে। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, লক্ষ রাকাত নামাজ পড়লেও কোনো ফায়দা নাই। যুগের পর যুগ রোজা রাখলে কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফয়দা নাই। মদিনার ইমাম হইলে কোনো ফয়দা নাই।
বিদ্যা বুদ্ধি নাই, কিছুই নাই। মা বলতো, বাবা তুমি গান গাবা। দুইটা তিনটা গান মুখস্থ করেছি, এলাকার গানের আসরে গিয়ে দাঁড়াইলি শরীর কাঁপতো।
আমি কেমনে গান গাবো, শরীর কাঁপে। মা থুতু দিয়া বলে তোমার শরীর আর কাঁপবে না। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ঔষধ মা বাবার দোয়া এবং মা বাবার থুতু। আফ্রিকার একটা ছেলে দুষ্টামি করে, মা বলে বাবা তুই দুষ্টামি করিস না, আমি তোর দোয়া করে তুই একদিন মক্কার ঘরের খাদেম হবি। বলে মা আমি দেখতে কালো, বাড়ি আমার আফ্রিকা, আমি মক্কার ঘরের খাদেম, মক্কার ঘরের ইমাম হব কি করে? আপনারা ফেসবুকে দেখেছেন একজন কালো লোক এই দাঁড়িয়ালা, উনি বর্তমানে মক্কার ঘরের খাদেম। মা বাবা যদি দুই হাত তুলে দোয়া করে পৃথিবীর সবার আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যায় যদি অন্তর থেকে দোয়া করে। ও ভাই রে ভাই, যুবক ভাই,
বাইরে ভাই,
মা বাবা যদি দোয়া করে রে, আরে ও জহির পাগলা দুই হাত তুলিয়া, সবার আগে মা বাবার দোয়াই আল্লাহ কবুল লয় করিয়া ভাই রে ভাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই রে ভাই,
মা বাবা যদি দোয়া করে রে, আরে ও যুবক ভাই দুই হাত তুলিয়া, সবার আগে মা বাবার দোয়াই আল্লাহ কবুল লয় করিয়া ভাই রে ভাই। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরে হজ করিলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা না আই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা না। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলে কোনো ফায়দা মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
ও ভাই রে ভাই, মতি ভাই, রজুক রে ভাই, আমার পিতা মইল মা হারাইলাম রে।
যুবক
আরে ও স্বপ্নাবুত মাতা তোমার গেছে ছেড়ে,
আরে
জোরের ভাই হারাইয়া কাঁদে এই লতিফ সরকারে ভাই রে ভাই।
ও ও ভাই রে ভাই, যুবক ভাই, ভাই রে ভাই,
হাই হাই পিতা মইল মা হারাইলাম রে, আরে ও আমার জোরের ভাই ও যাইছে রে। মঈন চানকে হারাইয়া কাঁদে এই লতিফ সরকারে ভাই রে ভাই। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা,
ভাই, মায়ের সেবা না করো ভাই,
গুরুর সেবা না করো ভাই, মক্কার ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই,
ভাই ফায়দা নাই,
মদিনার ইমাম হইলেও কোনো ফায়দা নাই।
কোনো ফায়দা। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
নামাজ, রোজা, হজ, যাকাত আমরা করব, কিন্তু এছাড়া যে আমার আশেপাশে কত ইবাদত রয়ে গেছে। একদিন আল্লাহ বলে, মুসা নবী আজকে কথা বলবো না। বলে কেন? বলে আমার জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, পাতলা পায়খানা, আমি বমি করছি কয়েকবার, আমার শরীরটা কাঁপতেছে। মুসা নবীকে আল্লাহ আপনি আবার বমি করেন, পাতলা পায়খানা জীবনে শুনি নাই। আল্লাহ বলে, মুসা তোমার বাড়ির পাশে একজন গরিব, ও না খাইয়া রইছে সারাদিন, ওর জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, পাতলা পায়খানা, ওরে যদি তুমি সেবা না করতা সেই সেবা আমি আল্লাহই পাইতাম। নামাজ পড়েন ভালো কথা, আমার আপনার বাড়ির পাশে কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কে কি হালে আছে, এর চাইতে বড় ইবাদত আপনি কোথায় গিয়ে খুঁজতেছেন?
হোসেন নবীর বুকের মধ্যে শুয়া শুয়া খেলা করে। নবী বলে, হোসেন তোমার পাও দুইটা আমার দাড়ির মধ্যে লাগে, তুমি আমার নাতি, আমি তোমার নানা, এই জন্য কিছু বললাম না, না তো পৃথিবীর আর কেউ আছে আমার এই বুকের মধ্যে এইভাবে বসবে, পাও দুইটা আমার দাড়ির মধ্যে লাগাবে?
হ্যাঁ
হোসেন কয়, না না আমার তো লাগবো, কারণ আমি তো বড়। নবী কয়, না আমি বড়। হোসেন কয়, না না আপনার চাইতে আমি বড়। নবী কয়, নাতি এই হিসাবে বড় না সত্যি সত্যি বড়? হোসেনে কয়, না না আমি সত্যি সত্যি বড়। কয়, তাইলে প্রমাণ দাও। হোসেন বলে, আপনার বাবার নাম কি? নবী বলে, আমার বাবার নাম আব্দুল্লাহ।
হ্যাঁ
হোসেন বলে, না না গো, আপনি তো জানেন আমার বাবা হযরতে আলী করমুল্লাহ অজু, যারে আল্লাহ কাফেরের বাঘ বলেছে, আপনার বাবারে কি কাফেরের বাঘ বলেছে? বলে না। কয়, তাহলে আপনার বাবার চাইতে আমার বাবা বড়, এদিক দিয়ে আমি বড়। নবী কয়, আর কোনো পয়েন্ট আছে? বলে আছে। হোসেন নবীরে জিগায়, আপনার মায়ের নাম কি? নবী বলে, আমার মায়ের নাম আমেনা। হোসেন বলে, না না গো, আমার মায়ের নাম খাতুনে জান্নাত মা ফাতেমা, যিনি জান্নাতে হবে নারীদের সর্দার, আপনার মা কি নারীদের সর্দার হবে?
ও
বলে না। কয়, তাইলে আপনার মায়ের যেতে আমার মা বড়, এদিক দিয়েও আমি বড়। হোসেনে কি আর কি, নবী বলে আর কি পয়েন্ট আছে? বলে অবশ্যই আছে, আসলটা তো বলি নেই।
হ্যাঁ
বলে আবার আসল কি? বলে আপনার নানার নাম কি?
ও
নবী কইতে চায়, আবার কয় না, ঠোঁটে বাজ্যা যায়, কারণ নবী বুঝা ফেলাইছে এরপরে হোসেন কি বলবে। নবী বলে আমার নানার নাম ওহাব জোহরি। হোসেনে কয়, ওহাব জোহরি রে কয়জনে চিনে? নানা কয়, আপনি তো জানেন আমার নানা হযরতে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারে আল্লাহ পয়দা না করলে পৃথিবী পয়দা করতেন না। পৃথিবীর পানিকে যদি কালি বানানো হয়, গাছকে যদি কলম বানানো হয়, আর জমিনটাকে যদি খাতা বানানো হয়, আমার নানার গুণগান লিখে শেষ করা যাবে না। আমার নানার সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। এবার আপনি বলেন, আপনার নানা বড় না আমার নানা বড়?
হ্যাঁ
আমার নবীকে বারবার আমি তোমার কাছে হেরে যাচ্ছি, তোমার নানাই তো বড়। হোসেনে বলে, নানা গো, তাইলে আমি আগেই বলছিলাম আমি আপনার চাইতে কয়েক দিকে বড়। আমার নবী হাসতে হাসতে কেঁদে ফেললেন।
ও
মা ফাতেমা কয়, বাবা গো আপনি কাঁদেন কেন? হোসেনকে ধমক দিয়া বলে, হোসেন রে, আমার এতিম বাবারে কি তুমি কষ্ট দিয়ে কথা বলেছো? হোসেন বলে, মা গো, আমার নানা আর আমি দুইজনে পাল্লা লাগছি, আমার সাথে হেরে গেছে নানা মনে হয় এই জন্য কাঁদতেছে।
ও
আমার নবী বলে, ফাতেমা, আমার হোসেনের ধমক দিও না, কারণ আমি নবী হইয়া হোসেনের সাথে হেরে গেছি, কিন্তু আমি আনন্দের কান্না কাঁদি, আমি নানা হইয়া নাতির কাছে হেরে গেছি।
ও
আর একটা কষ্ট আছে, আমার হোসেনকে যখন কারবালায় শহীদ করবে, আমার হোসেনকে যখন তীর মারবে, ছুরি মারবে, আমি কোথায় থাকবো, আমার এই নাতি কোথায় থাকবে?
ও
আমার নবী বলে, হোসেন রে ধমক দিস না। আর হোসেন বলে, না না, এত কিছু বুঝি না, আমি যখনই যেখানে থাকি আমি যেন আপনার বুকের মধ্যে থাকি।
ও
কারবালার মধ্যে যখন হোসেনকে তীর মারে, হোসেন একবার মাও বলে নাই, বাবাও বলে নাই, যতবার চিৎকার দিয়েছে বলেছে, না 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 গো, ও না না, তুমি কোথায়? হোসেনের চিৎকারে নবী রওজা হতে উঠে কারবালায় চলে গেছে।
ও
যতবার হোসেন তীর খাইয়া ধুলার মধ্যে গড়াগড়ি খেয়েছে, আমার নবী হোসেনকে বুকের মধ্যে নিয়ে ধুলার মধ্যে গড়াগড়ি খেয়েছে। ওই যে বলেছেন, হোসেন আমি যখনই থাকি আপনি যেন আমি যেন আপনার বুকের মধ্যে থাকি। তাই নবী কোনো মতো বলে স্বপ্নে, কোনো মতো বলে বাস্তবে, নবী যখন তার স্ত্রীর ঘরে গেলেন, তার স্ত্রী বলে, নবী আপনি তো রওজায় চলে গেছেন, আপনার দাড়ির মধ্যে কাদা রক্ত কেন? আমার নবী বলে, এই রক্ত আমার হোসেনের রক্ত। তোমার কাছে একটা শিশি দিয়েছিলাম সাদা বালু ভর্তি, আমি বলেছিলাম যেদিন শিশিটা লাল হয়ে যাবে বুঝে নিও আমার হোসেন শহীদ হয়ে গেছে।
ও আরে
শিশিটা দাও। শিশিটা দেওয়ার পরে দেখে শিশিটা লাল হয়ে গেছে। বলে, বিবি গো, আমার হোসেনকে ওরা কারবালার মধ্যে শহীদ করে ফেলেছে। হোসেন ওই দিন ছিল শুক্রবার, 72টা তীর মারছে হোসেনের কলিজার মধ্যে। এই তীর নিয়ে নামাজ পড়েছে। আর ওই এজিদ বলেছিল, আজকে শুক্রবার, হোসেনকে মারার পরে আমরা আসরের নামাজ পড়ব। যেই হোসেন আমার নবীর কলিজার টুকরা, যেই হোসেন হবে জান্নাতের মধ্যে বেহেশতের যুবকদের সর্দার, এই হোসেনকে যারা মাইরা আসরের নামাজ পড়ে, জহির বাবাজি, তাদের নামাজটা কি আল্লাহ কবুল করবে?
না না
ওর নামাজও যদি আল্লাহ কবুল না করে, ওর পিছনে নামাজ পড়লে কি আমাদের নামাজটা হবে?
না।
যে আমার নবীরে চিনল না, যে আমার হোসেনরে চিনল না, যে হাসানকে চিনল না, যে মা ফাতেমাকে চিনল না, যে আহলে বায়াতকে চিনল না, সে যত পৃথিবীর ইবাদত শয়তান 9 লক্ষ বছর ইবাদত করেছে, একটু ভুলের কারণে শয়তানের 9 লক্ষ বছরের ইবাদত আল্লাহ বরবাদ করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আমি বলবো আপনারা ইমাম রাখবেন। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি রমেশ ভাইদের ঘরে এশার নামাজ পড়ে তারপরে মঞ্চে এসেছি, আপনারাও নামাজ পড়বেন, তবে একজন তরিকতের আলেমের পিছনে নামাজ পড়বেন, একজন তরিকতের আলেমের পিছনে নামাজ পড়বেন।
হ্যাঁ
যেই লোকটা সমাজে থাকে আপনার ক্ষতি চায়, আপনার সন্তানের ক্ষতি চায়, যেই লোকটা আমার নবীর সম্মান ছোট করে কথা বলে, তার পিছনে যদি নামাজ পড়েন তাহলে তো গুণও হবে।
হ্যাঁ
নামাজ তো কি হয় আল্লাহ জানে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ইমামকে ভালোবাসবেন, মুয়াজ্জিনকে ভালোবাসবেন, কিন্তু তাদের পিছনে নামাজ পড়বেন, তবে আপনারা দেখে নেবেন একজন তরিকাভুক্ত আলেম কিনা, আমার নবীর প্রেমীর আলেম কিনা, যে আমার নবীকে ভালোবাসে না, যে মাওলা আলীকে ভালোবাসে না, ও তো মানুষ নামের পশুর চাইতেও খারাপ। ঝুল খুয়াইসার দলেরা আমার নবী স্বর্ণ বন্টন করে, আমার নবীরে কয় ঠিক মতন বন্টন করেন।
আরে
আমার নবীর এক নাম কাসেম, আল্লাহ জান্নাত তৈরি করেছে, বন্টন করার দায়িত্ব দিছে আমার নবীরে। আমার নবী যারে খুশি জান্নাতে নিবে, আর সেই নবীরে কয় বন্টন ঠিক করে করেন। মাওলা আলী বলে আপনি হুকুম দেন কল্লা ফালাই দেই, আমার নবী বলে না, এই লোকটারে চিন্না রাখো, তার কদম ফুলের মতো দাড়ি, ইসলামী পোশাক, নবীর সাহাবারা যত ইবাদত করতো ওই জুল খুয়াইসারা এর চেয়ে বেশি ইবাদত করত, কিন্তু আমার নবী বলেছে তাদের ইসলাম গলা পর্যন্ত থাকবে, নিচে নামবে না। তারা ওই যে বলেছে আমার বাবাজি দেখতে কেমন, দেখতে আপনার মতো, আমার চাইতে আরো বেশি। মাওলা আলীরে শহীদ করেছে কে? আব্দুর রহমান মঞ্জেম, একদম সাদা মূলের মতো ছিল, বড় বড় দাড়ি ছিল।
হ্যাঁ
সেই মাওলা আলী নামাজের মধ্যে যখন গেছে, মাওলা আলীরে কোপ মারছে, থাপা দিয়া ধরছে। মাওলা শক্তিশালী তো, বলছে তুমি আমাকে মারলা কেন? কয় আমি জানি আপনারা এক কোপে মারতে পারুন না, এই ছুরিটা আমি এক মাস বিষের মধ্যে ভিজাই রাখছি, ছুরি দিয়া না মারতে বলো যাতে বিষ ক্রিয়া আপনি মারা যান। বলে আমার অপরাধ কি? বলে আমার জীবনে এত নামাজ, এত রোজা, এত ইবাদত করছি, কিন্তু আমি আল্লাহর কাছে কইছি বড় পাপী মানুষটা মাইরা আল্লাহ আমি আপনার কাছে যাব, আমার চোখে সবচেয়ে বড় পাপী আপনি। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আমি জানেন।
মাওলা আলী বলে সবচেয়ে বড় পাপী। সেই মাওলা আলী বললেন ঠিক আছে, বড় পাপী মারবা, ওর ছুরি দিয়ে শেষ পর্যন্ত ওরই মারছে।
হ্যাঁ
ছোটবেলা শুনছি আমরা মাওলা আলীর কবর উটের মধ্যে, মানুষের কবর কোনোদিন উটের মধ্যে হইতে পারে? মাওলা আলীর যে মাটি দিব ওখান থেকে উঠায় নিয়ে মাওলা আলীর ছিন্ন ভিন্ন করে ফেলবে। এই জন্য রাতের অন্ধকারে মাওলা আলীকে উটের পৃষ্ঠে চড়াই দিছে, আর সেই উট মাওলা আলীকে নিয়ে চলে গেছে ইরাকের মধ্যে। এই আহলে বায়াতকে তারা এত কষ্ট দিছে, তারা এখনো আছে।
আমরা মিলাদ পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রোজা মদিনা।
মদিনা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ওয়ালা বালাগালুল বি কামালিহি কাশফাদু জাবে জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়ালি। আমি কাউকে বলি নেই দাঁড়াইতে, আমি মিলাদরা টান দিছি, দেখি আপনারা কি করেন। আল্লাহর ফেরেশতারা আছে, যারা দাঁড়িয়েছেন সবার ছবি তুলে নিয়েছে। আমার জহির পাগলা বাবাজি বলেছে তাদের লক্ষণ কি? তাদের লক্ষণ নবীরে দাঁড়ায় সম্মান করে না।
ও
আমি একটু গাওয়ার অর্থ একটা লক্ষণ দেখাইলাম। বাংলাদেশে 10-15 লক্ষ লোক হয়, দেখেন তো একটা জায়গার মধ্যে, আমি নাম বলুম না, সেখানে সব কিছু হয়, আমার নবীর নামের দরুদ হয় না।
ঠিক
সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ওয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হ্যাঁ
আল্লাহ বলেছে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, সব আমরা করি। আল্লাহ কি করে?
আরে
আল্লাহ বলে আমি একটা ইবাদত করি, আমার ফেরেশতা মণ্ডলী নিয়ে আমার দোস্তের নামে দরুদ পড়ি, আর সেই দরুদ ওরা পড়তে চায় না।
ও
আমার নবীরে কোন কোন জায়গায় ছোট করে, কোন কোন জায়গায় খাটো করেন। আরেকটা লক্ষণ দিয়ে দিই, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার চোখে দেখছি, আপনারা দেখবেন, দেখেন গাছে গাছে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, সুবহানাল্লাহ লেখা আছে কিনা লেখাটা দেখেন গা, লক্ষ লক্ষ সারা বাংলাদেশে দিছে, একটা জায়গার মধ্যে মোহাম্মদ রাসূলুল্লাহ নাই।
হ্যাঁ শুধু আছে। হ্যাঁ
কে?
ঠিক।
দুনিয়াতে এসেছি, একদিন মরতে হবে। এখানে ক্যামেরা আছে। তারপর আমি বললাম, আমার নবীর জন্য যদি আমার জীবনটা চলে যায়, আমি হাসতে হাসতে আমি আমার জীবনটা দিয়ে দিব।
ও
এখনো সময় আছে, আপনারা যারা প্রতিবাদ না করবেন, একদিন মদিনাল আপনাকে যখন সাফায়াত করবে, তখন আপনাকে জিজ্ঞাসা করবে, তোমার চোখের সামনে এই এই অপরাধগুলি করেছে, তুমি কি প্রতিবাদ করেছিলে? সেদিন আপনি কি জবাব দিবেন?
ও
আমার নবী আল্লাহ বলেছে, দোস্ত আপনি বদরের যুদ্ধে যান। নবী বলেছে, আল্লাহ গো, সবচাইতে নরম দিল দিয়া কারে বানাইছেন? বলে আপনারে। কয় আমি তরবারি ধরে কেমনে যুদ্ধ করি? আল্লাহকে আমি যে হুকুম দিলাম। তাই যদি আপনি যুদ্ধটা না করেন, ফাঁকি দেন, আল্লাহ একদিন আপনাকে ফাঁকি দিয়ে দেবে। যদি সত্য কথাটা না বলেন, যদি ফাঁকি দেন মনকে, আমার রাসূলকে একদিন মদিনার কাছে জবাব দিতে হবে।
বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের খাদেম হইলেও কোনো ফয়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফয়দা নাই।